ম্যাম, সাদা স্রাব দূর করার জন্য কোন খাবারগুলো খেতে পারি?
সাদা স্রাব যদি সাদা না হয়ে সবুজ, হলুদ বা ধূসর সাদা অথবা বাদামি রঙের হয়, তাহলে এটি খুবই চিন্তার কারণ। আমাদের এজন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে এবং চিকিৎসা নিতে হবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কিছু খাবারের কথা বলবো যা খুব বেশি দামি খাবার বা বিদেশি ফলমূল নয়। যে খাবারগুলো খেলে অতিরিক্ত সাদা স্রাব খুব সহজেই দূর করা সম্ভব। আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় আমরা রাখতে পারি যে সকল খাবার, তার মধ্যে পাকা কলা। প্রতিদিন একটি থেকে দুটি কলা আমরা খেতেই পারি। পাকা কলাতে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ উপাদান। এবার আসি আমলকি। প্রতিদিন একটি করে প্রত্যেক মেয়েদেরই খাওয়া উচিত। ঢেঁড়স সবজিটি যারা খেতে খুব ভালোবাসেন নিয়মিত খেতে পারেন। চাইলে সেদ্ধ করে সেই পানি খালি পেটে খেতে পারেন। ধনিয়া এবং মেথি মশলা হিসেবে আমরা রান্নায় খেতে পারি। রাতে ধনিয়া এবং মেথি পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে অনেক উপকার পাওয়া যায়। ভাতের মার। ভাতের মার খুব সহজলভ্য, যা আমরা ফেলে দেই, কিন্তু ফেলে না দিয়ে লবণ দিয়ে খেলে সাদা স্রাব কমানোর জন্য দ্রুত উপকার পাওয়া যায়। দই, যারা দই খেতে ভালোবাসেন, টক দই অথবা মিষ্টি দই নিয়মিত করে খাবেন। যাদের দইয়ের মতো গাঢ় সাদা স্রাব হয় তাদের জন্য এটা খুব উপকারী, কারণ দই যোনিপথের ক্ষতিকর যে জীবাণুগুলো রয়েছে তা কমাতে সাহায্য করে। দেশীয় রসালো ফল আমরা সকলেই খেতে পারি। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি আমরা ফল রাখি, দেশীয় ফল, সেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। প্রতিদিন বেশি বেশি করে বিশুদ্ধ পানি পান করতে হবে। অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আমরা যদি এ ধরনের খাবারগুলো তিন থেকে চার সপ্তাহ নিয়মিত করে খাই, তাহলে অতিরিক্ত সাদা স্রাবের নিঃসরণ এবং জ্বালা যন্ত্রণা, এমনকি ব্যথা অনেকখানি কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে হলে ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।